অসুবিধা এখানে আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের সাধারণত ওদিকে যাওয়া আসা খুব খুব কম। অসুবিধা ওদিকে যে সামনে আট দশটা গ্রাম আছে, ওদের খুব খুবই অসুবিধা হবে, মানে অসুবিধা অনেক হবে ওদের। কেননা আমাদের আসানসোল জেলা হসপিটালে অনেক প্যাসেঞ্জার নিয়ে যায় ওরা, ওদিকে হিন্দি পড়াশোনা পড়াশোনা খুব অসুবিধা হয়। এদিকে বাংলা মিডিয়াম আছে, ওরা মানে বাংলা পড়াশোনা আমাদের বেঙ্গলি পড়াশোনার উপরে ইনভলভ, ওরা ছেলে মেয়েদের আমাদের পড়তে আসে। তারপরে যে অনেক রকম যেমন ছেনামোটা ধরুন, তারপরে আরও যে সাধারণ পাবলিক যাওয়া আসা করে ছেনামোটা, যেমন আমাদের দোমানি গ্রাম, ওরা মিষ্টি দোকানে ছেনা দেয়। তো এইসব লোকগুলো নিয়ে সাধারণ লোকগুলো নিয়ে খুবই অসুবিধা হবে। আর মেন ব্যাপার অসুবিধা হবে সবথেকে ওই যে রুগী নিয়ে যাওয়া প্যাসেঞ্জার অসুবিধা, ওগুলো মানে ডেলিভারি পেশেন্ট পেশেন্ট ধরুন অনেক সময় ওদের সিউড়ি হসপিটাল, সামনে কোথাও হসপিটাল ওদের নেই, তো আমাদের জেলা হসপিটাল আসানসোল অনেক সময় ওরা নিয়ে যায়, আমরা দেখেছি। তো ওদের ওদেরই বেশি অসুবিধা হবে।
আপনাদের এদিকে কোনো অসুবিধা আছে?
আমাদের কোনো সাধারণ অসুবিধা নেই, আমরা কোনো কোনো সময় যাই, কুটুম আত্মীয় বাড়ি যদি সামনে হয় যাই, বাকি অসুবিধা আমাদের কিছু নেই।
তারপরে ঘাটগুলো তো এখানে শুধু না, জামুড়িয়া, পাণ্ডবেশ্বর অনেকগুলোই দেখবেন ঘাট আছে যেটা ঝাড়খণ্ডের মানুষ যাতায়াত করে। এবং ঘাটগুলো বড় কোনো ঘাট নয় যে ট্রাক চলবে, ডাম্পার, মিনিবাস, এই সকল ঘাট নয়, সিঙ্গেল সরু ঘাট মানুষ যাতায়াতের জন্য। এবং দেখবেন ঝাড়খণ্ডে প্রচুর গরিব মানুষ আছে, তারা এলাকায় রুজি রোজগারের জন্য আসে। তারপরে এখানে হসপিটাল, পেশেন্ট, ঝাড়খণ্ডে ভালো হসপিটাল নেই, আমাদের কেলাজোড়া হসপিটাল বলুন, এগুলো আসে। শুধু বারাবনিতে নাই তো, বারাবনি, বড়কলা, ফলকলা চারধারেই তো এই সকল ঘাটগুলো ঝাড়খণ্ডের লোকরা যাতায়াতের জন্য বানিয়েছে ম্যাক্সিমাম লোক।
এটাতে বলছে খালি হসপিটাল এইসব বেশি যাওয়া আসা করে।
পেশেন্টই বেশি যাওয়া আসা করে, পেশেন্ট করে রুজি রোজগারের জন্য মানুষ প্রচুর আসে এলাকায়। ঝাড়খণ্ড হচ্ছে এখানে ঝাড়খণ্ডের লোক ম্যাক্সিমাম এখানে ইট ভাটা বলুন, ই বলুন, প্রচুর পরিমাণে কাজের রুজি রোজগারের জন্য আসে।
দেখুন, নদীর ওপর এরকমভাবে তো রাস্তা করা যায় না। নদীর ওপরে ব্রিজ আছে, ব্রিজ ব্যবহার করে চলাচল করতে হবে। নদীর ওপর যদি এরকম ব্লকেড কেউ তৈরি করে সেটা বেআইনি এবং তাতে ইকোলজিক্যাল ইম্প্যাক্ট এবং নদীর পাড়েরও ক্ষতি হয়। তো এইটা খবরটা আমরা পাওয়ার পরই আমরা পুলিশকে বলেছিলাম যে অ্যাকশন নেওয়ার জন্য, ভূমি দপ্তর সহায়তা করেছে এবং পুরোটাকে মিলিয়ে আমরা এই জিনিসটাকে আজকে জিনিসটা আমরা অ্যাকশন নিলাম।
স্যার, এরকম তো অনেকগুলো ঘাট আছে, সেগুলো কি কোনো ইয়ে করেছেন এখন?
দেখুন, আমার কাছে যতটুকু খবর এসছে সেটুকু আমরা অ্যাকশন নিয়েছি। ভবিষ্যতে যদি এরকম কোনো ইনপুট আমরা পাই তাহলে আমরা অ্যাকশন নেব। এটা আমি আমার ব্লকের ক্ষেত্রে বলতে পারি, অন্যান্য ব্লকের ক্ষেত্রে সেখানকার প্রশাসন।
আরেকটা জিনিস স্যার দেখা যাচ্ছে।